এই দেখো আমার ভুলু এখন দিদি সাজুগুজু করছে, বেরোবে। আর ও একটুখানি মেকআপটা ঠিক করে দিতে গেছে, যে ওই যে ওই যে ঠিক করে দিচ্ছে যে দিদি এই মেকআপটা পরিস না, এটা ভালো না দিদি, ওই মেকআপটা পরিস না, বারণ করছে দিদিকে।
ওই দেখো, ওই দেখো, ও মা, এটা কি? এটা ভালো না, এটা
দিদি হ্যাঁ যে ওইসব মেকআপ টেকআপ পরিস না,
আমাকে বারণ করলো এসে, তুই আমি লিপস্টিকটা ধরলাম, লিপস্টিকটা ধরলাম আর হাত দিয়ে বারণ করলো।
হ্যাঁ দিদি ওগুলো পরিস না, তুই এমনি সুন্দর আছিস, তুই যথেষ্ট ভালো আছিস, ওগুলো পরিস না। দিদিকে একটু বলতে গেল। এই যে এবার আমাকে আবার কি বলতে এসেছে দেখো। আচ্ছা আচ্ছা কি বলছো বাবা, কি বলছো শোনা আমার, কি এই যে দিদা, এটা দিদা তো, এটা দিদা দিদা।
ভিডিওটা করতে, ও ভিডিও করতে খুব ভালোবাসে।
হ্যাঁ বলো, তুমি আমাকে কি বলছো বলো। একটু বেড়াতে যাবা? অনেকদিন ঘুরতে যাওনি?
ও লাঠিটা দাও মা, লাঠিটা দাও।
আচ্ছা ঘুরতে যাওনি, লাঠি নেবা তুমি? অনেকদিন বেড়াতে যাওনি? অজয় দাদুর দোকানে অনেকদিন যাওনি তুমি? হ্যাঁ অজয় দাদুকে দেখতে যাওনি অনেকদিন? ও শোনা আমার, ও লাঠ ও লাঠি, আচ্ছা আচ্ছা, ওই দেখো লাঠি নিল এরকম করে, দেখেছো তো, নিয়ে নিল। কত ভালো বাচ্চা। এবার ওই লাঠিটা ওর খেলা, বুঝেছো তো, লাঠিটা ওর খেলা, লাঠি চিবাতে খুব ভালোবাসে।
লাঠি চিবাতে ভালোবাসে খুব। কি বাঁশি বাজাচ্ছে।
কৃষ্ণের বাঁশি বাজাচ্ছে দেখো, ঠিক আছে, এখন কৃষ্ণ ঠাকুর বাঁশি বাজাচ্ছে। আর হচ্ছে ওকে আমি আঁক এনে দেবো, আঁক চিবাবে এরকম করে করে। আমার ছেলে এমনি খুব ভালো, খুবই ভালো, খুবই ভালো ছেলে, মানে ওর মতো শান্ত বাচ্চা খুব কম আছে।
আর সারা ঘর সারা ঘরে রস পড়বে।
আর এই যে মেকআপ ম্যান এখন মেকআপ করে এখন একটুখানি ঘুরু বেরু করতে যাবে দিদার সাথে, তাই জন্য মেকআপ করছে, ঠিক আছে। তো তো চলো, আর এই যে এটা আমার হচ্ছে বডি ম্যাসাজ করার বেড বানিয়েছি আমি, এখন পার্লারে হাফ বডি ম্যাসাজ করাবো। হাসার কিছু নেই, হাফ বডি মানে পা পজিশানে নয়, পা পজিশানে না, মাজার থেকে হাত দিয়ে সারা পিঠ দিয়ে মাজা দিয়ে বডি ম্যাসাজ করাবো। তার জন্য বেডটা পেতেছি, মানে অনলি লেডিস, কোনো জেন্টস না কিন্তু, তোমরা যেন আবার ভেবো না যে জেন্টসের করাবো, ঠিক আছে। তো চলো আবার পরে আসি। ও একটা জায়গায় যাব একটু পরে মায়ের সাথে, তো যখন যাব অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব, কোথায় যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। তো দেখতে থাকো, স্কিপ করো না, চলো।